মামা, বেচা বিক্রি কি অবস্থা? এ হচ্ছে সাবেক প্রধানমন্ত্রীর বাড়ির সামনে বর্তমানের ফুটপাত যে খাবার বিক্রি করে, দেখেন তার অবস্থা। মামা টাকা লাও, টাকা লাও, মাল শেষ হয় না গা?
উল্টা দিক দিয়ে।
এ হচ্ছে ওনার বাড়ির সামনের অংশ। সামনে কিন্তু ছোট্ট একটা পুকুর আছে আর একটা বটগাছ আর বসার সুন্দর জায়গা, পুকুর ঘাট সামনে। আর যে ভাঙ্গা বিল্ডিংটা দেখতেছেন ওইটাই হচ্ছে ওনার বাড়ি। বাড়ির সামনে কিন্তু হাজার হাজার ফুটপাতের দোকান বসছে খাবার বিক্রি করার জন্য। দেখেন এগুলো কিন্তু সব খোলা দোকান, প্রচুর দোকান, প্রচুর প্রচুর অনেক দোকান। মাল শেষ হয়ে গেছে মামা না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ ভাই কিন্তু আনারস বিক্রি করতেছে, এ ভাই পান বিক্রি করতেছে। আর এই পাশে হচ্ছে গ্যান্ডারির রস, আইসক্রিম, প্যাটিস।
আমার মাঝে তো এই ঝাড়ি দিতেছে।
এই পাশেগুলো কিন্তু অনেক, এই দেখেন ভুট্টা, ভুট্টা বিক্রি করতেছে।
ভালো আছেন? আরে কাকা ভুট্টা বিক্রি করতেছে। তারপরে হচ্ছে আনারসের দোকান, সবচেয়ে বেশি আনারসের দোকান। আর এই জায়গায় একটা দোকান দেখলাম হচ্ছে এই যে এই দোকান আর নাই, একটাই, আপনার মতন দোকান আর নাই। ঝালমুড়ির দোকান অনেকগুলা, ঝালমুড়ির দোকান অনেক। ও চায়ের দোকান তো সুন্দর চায়ের দোকান দেখেন মাশাআল্লাহ।
বাংলাদেশে কই যাইবো আরো ভাই?
ভাই চা মিস করছে ভাই। চা 20 টাকা, 10 টাকা, আর তাহলে ঠিক আছে। না যদি 20 টাকা কন তাহলে কিন্তু আবার হাসিনার মতন হয়ে যাবো, ঝামেলা হইব। এই যে মাশাআল্লাহ এখানে একটা দোকান আছে, চায়ের দোকান, দেখেন দুধ চা রং চা বিক্রি করতেছে। দেখেন কতগুলা দোকান, আপনারা তো নিজে আপনারা তো দেখতেছেন যে আসলে আমি প্রত্যেকটা দোকান কিন্তু কোনো কাট করতেছি না, আমি লাইভ ভিডিও করতেছি যে কতগুলা দোকান এই 32 নম্বর হাসিনার বাড়ির সামনে আছে, তা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যাক এ পর্যন্তই। এগুলো হচ্ছে সব বাইক। ওনার বাড়ির সামনে কিন্তু মাশাআল্লাহ খোলামেলা জায়গা অনেক। আর যেহেতু এই দোকানপাট তো ছিল না আগে, হয়তো বাড়ি ভাঙার উদ্দেশ্যে দোকানগুলো আসছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।